হঠাৎ করে বিকাল চারটার সময় আমি দেখলাম ফেসবুক ভরে গেছে যে আমাকে লন্ডনের বার্মিংহাম মিশনে অ্যাটাচ করা হয়েছে। আট ডিসেম্বর শহীদ ওসমান হাদিকে নিয়ে আমার মালয়েশিয়া আসার কথা ছিল। তার ভিসার মেয়াদ ছিল বারোই ডিসেম্বর পর্যন্ত। বারোই ডিসেম্বর বাদ জুমা ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন। রিক্সার ডান পাশে ছিলেন ওসমান হাদি, আমি ছিলাম বাম পাশে। ঘাতকের বুলেট ওসমান হাদির ধার ডান পাশ থেকে বিদ্ধ হয়ে বাম পাশ থেকে বের হয়ে গেছেন। হয়তো ওসমান হাদির এই হত্যার এই বিচার কাজের সাক্ষী হিসেবে আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। প্রিয় ভাইরা আমার, মাহমুদ স্যার বলছিলেন শুধু নারায়ে তাকবীর স্লোগান দিয়ে হাদির অসমাপ্ত বিপ্লবকে সমাপ্ত করা যাবে না। হাদি হতে হলে আপনাকে পড়াশোনা করতে হবে, হাদি হতে হলে আপনাকে যোগ্য হতে হবে। ওসমান হাদি এক কওমি মাদ্রাসার প্রোগ্রামে যেয়ে বলেছিলেন, এদেশের নব্বই ভাগ মুসলমান, কিন্তু রাষ্ট্র ক্ষমতার তাদের কাছে নাইন পার্সেন্টও নাই। আমরা যারা ওসমান হাদির জন্য জীবন দিতে চাই, আমরা যারা ওসমান হাদির বিপ্লবকে বাঁচিয়ে রাখতে চাই, ওসমান হাদির মতো মানুষকে হত্যা করার পরও যদি আমরা ঘাতকদের বিচারের মুখোমুখি করতে না পারি, তাহলে আমাদের এই আবেগ, আমাদের এই চোখের পানি, এগুলো মূল্যহীন। ওসমান হাদির খুনিকে তো গ্রেপ্তার করেই নাই, তারা আমাদেরকে ভয় দেখাচ্ছেন, ইনকিলাব মঞ্চের ভাইদেরকে ভয় দেখাচ্ছেন। মানুষ আমাদের কাছে আশা করে আমরা ওসমান হাদির মতো জীবনযাপন করব, ওসমান হাদির মতো বিপ্লবী হব, কারণ আমি ওসমান হাদির ভাই। যারা ওসমান হাদিকে ভালোবাসেন, আমাকে ভালোবাসেন, ইনকিলাব মঞ্চের ভাই বোনদেরকে ভালোবাসেন, তাদেরকে একটা কথা বলি, আমরা ওসমান হাদির মতো হওয়ার মতো যোগ্যতা আমাদের হয় নাই। আপনার ছোট ভাই হোক, আপনার সন্তান হোক, তাকে যোগ্য করে তোলার চেষ্টা করবেন। যে যেখানে আছেন, আপনার ছেলে মাদ্রাসায় পড়ে, এটা নিয়ে আপনি হীনমন্য হবেন না। ওসমান হাদিও মাদ্রাসার ছাত্র। আপনি যদি ইসলামকে ভালোবাসেন তাহলে আপনি ইনসাফ প্রতিষ্ঠা করেন। Bangladesh এর প্রসঙ্গ আসলে বলতেন Bangladesh এর খালেদা জিয়া, Bangladesh এর বেগম জিয়া। উনি বলতেন যদি Bangladesh কে ভালোবাসো তাহলে খালেদা জিয়াকে ভালোবাসতে হবে। খালেদা জিয়া যদি হাসে মনে করবেন Bangladesh ভালো আছে, খালেদা জিয়া যদি কাঁদে মনে করবেন Bangladesh ভালো নাই। তার রাজনৈতিক দর্শন ছিল, সে বলতেন আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো রাজনীতি করব, সব ফজরের পর থেকে রাত দশটা পর্যন্ত মাইলের পর মাইল হাঁটবো, জনগণের কাছে যাব। উনি তাই করেছিলেন। খুব বোকা ছেলে ছিলেন।
ওসমান হাদিকে গুলি করার তিন দিন আগে কাকরাইলে আমি গাড়ির শোরুমে গিয়েছিলাম। বিজনেসের এগেনস্টে লোন নিয়ে আমি একটা গাড়ি নিতে চেয়েছিলাম ওর জন্য। ও আমাকে ডেকে বললেন, ভাই আপনি যে আমাকে লোন করে গাড়ি করে দিবেন, এটা তো আর গাড়িতে লেখা থাকবে না, মানুষ মনে করবে জুলাই বিক্রি করে আমি গাড়ি কিনেছি, এর চেয়ে বরং আমরা দুইটা ভ্যান কিনি। ঢাকা আটের শহরের মধ্যে আসন, আমরা ভ্যানে করে করে মানুষের কাছে যাব। ইনকিলাব কাল মঞ্চ একটা ভ্যানও কিনেছিল, এখনো আছে, নাম দিয়েছিল শাহবাগ এক্সপ্রেস। আমি গাড়ির শোরুমে গিয়েও ফেরত আসছি, আমি গাড়ি কিনি নাই। Bangladesh এর নিরাপত্তা সার্বভৌমত্বই তার কাছে মেইন ছিল। যখন নিরাপত্তা কথা বলতাম, বলে যে আপনি আমার নিরাপত্তার জন্য গাড়ি কিনবেন, আমার ইনকিলাব মঞ্চের দুইশো ভাই বোনদের কে নিরাপত্তা দিবে? আমি তো দুইশো ভাই বোনদের জন্য গাড়ি দিতে পারবো না। এদেশের আঠারো কোটি মানুষের নিরাপত্তা কে দিবে? এর চেয়ে আসেন আমরা একটা ইনসাফের রাষ্ট্র কায়েম করি, আঠারো কোটি মানুষ নিরাপত্তা পাবে। এই রাষ্ট্রে আর কাউকে নিরাপত্তা নিয়ে টেনশন করতে হবে না। তার তিন দিন পরেই ঘাতকের বুলেট ওসমান হাদির জীবন কেড়ে নিয়েছে। ভাইরা আমার, ব্যক্তিগতভাবে আমি বিজনেস করি, আমার একটা ট্যুরিজমের বিজনেস আছে, একটা ট্যুরিজম কোম্পানি আছে, হেলথ ট্যুরিজম করি। আমার বিজনেসের কাজেই মাসে তিন চারবার আমাকে বিদেশ যেতে হয়। আমার ফেসবুকে গেলে আপনারা দেখবেন পৃথিবীর বিভিন্ন ফাইভ স্টার হোটেল, রিসোর্ট, সুন্দর সুন্দর শহরে আমার ছবি আছে। এটা আমি বিজনেসের কাজে গিয়েছি। Bangladesh এর এমন কোনো নামি দামি কফি হাউস নাই যেখানে আমি বসে আড্ডা দেই নাই আর ছবি তুলি নাই। গুলশান দুইয়ের গোলরি এজেন্সি আমি বেশি আড্ডা দিতাম, নর্থ ইন্ডে বসে বসে আমি আড্ডা দিতাম কাস্টমারদের সাথে। পাঁচই আগস্টের পরে সেই জীবন ছেড়ে শুধু ওসমান হাদির নিরাপত্তা এবং এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য ওসমানের আন্দোলনে আমি শরিক হয়েছিলাম। আবার পোস্টে গেলে দেখবেন একাধিকবার আমি পোস্ট দিয়েছি, ব্যাংকক, সিঙ্গাপুর, ম্যানিলার ঝাঁকজমকপূর্ণ শহরের চেয়ে আমার ঢের ভালো লাগে এই শাহবাগ, টিয়াচ্ছির এই ধুলো বালিমলা বারান্দা, কেন আমরা ওখানে বসেই মিটিং করতাম। লাক্সারি জীবন ছেড়ে ওসমান হাদির সহযোদ্ধা হয়েছিলাম ওসমান হাদির নিরাপত্তা এবং এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার আন্দোলনে। আপনারা যারা ওসমান হাদির মতো কলা রুটি খেয়ে দুপুর পার করে দেওয়া, রাস্তার পাশে বসে দিন কাটিয়ে দেওয়া, কালচারাল সেন্টারে বালিশ ছাড়া ঘুমানো আমাদেরকে দেখতে চান। ওটাই যদি হতো তাহলে তো ওসমান হাদি আক্ষেপ করে বলেছিলেন, একটা ইনকিলাব মঞ্চ কেন, পাঁচই আগস্টের পরে শত শত ইনকিলাব মঞ্চ তৈরি হওয়ার কথা, ওইটা হয় নাই। ওসমান হাদি আল্লাহর পক্ষ থেকে যে প্রতিভা এবং দেশপ্রেম নিয়ে আসছিলেন, এরকম দেশপ্রেমিক ক্ষণজন্মা মানুষের জন্ম হাতে গোনা হয়। ওসমান হাদি সিঙ্গাপুরে ইন্তেকাল করার পরে আমি Bangladesh এ ওসমান হাদির লাশ নিয়ে যেতে চাই নাই। এভার কেয়ার হসপিটাল থেকে এয়ার অ্যাম্বুলেন্স করে আমি ওসমান হাদিকে সিঙ্গাপুরে নিয়ে আসছি। এখানে ফয়সাল ভাই আছেন, ওসমান হাদির পাশে আমরা দুজন বসা ছিলাম। আমাকে যখন থ্রেট দেওয়া হচ্ছিল, আমি সিঙ্গাপুর থেকে Bangladesh এ ফিরতে চাই নাই। পরিবারের অনুরোধ, ইনকিলাব মঞ্চের ভাইদের অনুরোধে আমি Bangladesh এ গিয়েছি। সরকারের কাছে আমি নিরাপত্তা চেয়েছি যে আমাকে নিরাপত্তা দেন, আমাকে হত্যা করা হতে পারে, আমি আশঙ্কা করছি। সরকার আমাকে একজন গানম্যান দিয়েছেন, একটা গাড়ি দিয়েছেন। ওসমান হাদি হত্যা মামলার আমি এক নম্বর সাক্ষী, I witness বলে, অথবা আমাকে বলছে যে আমি স্টার সাক্ষী। ঘাতককে আমি দেখেছি, আমি ঘাতককে আইডেন্টিফাই করেছি। আমাকে হত্যা করা হলে হয়তো ওসমান হাদির হত্যা মামলা ধামাচামা পড়ে যাবে। আমি আপনাদের সাথে আজকে কোনো বক্তৃতা না, দুই তিনটা বিষয় শেয়ার করবো, আগেই বলেছি। সরকার ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পরে তার চিকিৎসা চিকিৎসার বিষয়ে শতভাগ সহযোগিতা করেছে, যখন যেখানে লেগেছে করেছে। পরবর্তীতে ওসমানের পরিবার আমাকে নিরাপত্তা দিয়েও সহযোগিতা করেছে। বাস্তবতা হলো একজন গানম্যান আর একটা গাড়ি আমাদের Bangladesh এর নিরাপত্তার জন্য যথেষ্ট না। আমরা যখন ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে গভর্নমেন্টকে প্রেশার ক্রিয়েট করলাম হাদির হত্যার চার্জশিট দিতে হবে, সরকার বলল যে সাত জানুয়ারি চার্জশিট দিবে। হঠাৎ করে দেখলাম ছয় জানুয়ারি বিকালে ডিবি চিফ সংবাদ সম্মেলন করে জানালেন যে আদালতে চার্জশিট সাবমিট করেছে। আমি ডিবি চিফকে ফোন দিলাম যে চার্জশিটের একটা নকল কপি আমাদেরকে দেন, আমাদের আইনজীবীরা দেখবে। সে বললেন এইটা আমরা দিতে পারবো না, আগামীকাল সকাল নয়টায় আপনি আদালতে গেলে পেয়ে যাবেন। আমি এবং ইনকিলাব মঞ্চের ভাইরা সকাল নয়টায় সিএমএম কোর্টে গেছি।
সেই সকাল নয়টা থেকে আমাদের অপেক্ষা শুরু। দশটা, এগারোটা, বারোটা বাজে আমাদেরকে বললে যে হ্যাঁ, চার্জশিটের কপি দেওয়া হবে, নকল কপি আমাদেরকে আর দেওয়া হচ্ছে না। ডিবি চিফকে আমি ফোন দিয়েছি, বলল যে আদালত থেকেই দেবে, আমরা পাঠিয়ে দিয়েছি। ভাইরা আমার, মিন্টু রোড থেকে সিএমএম কোর্ট কতটা দূরত্ব বলেন? তারা বলছে যে আমরা চার্জশিট পাঠিয়ে দিয়েছি, বিকাল পাঁচটা ছয়টা পর্যন্ত আদালত বলে যে চার্জশিট এসে এখন আমাদের এখানে পৌঁছায় নাই। আমরা হতাশ হয়ে গেছি। আমি বললাম, যদি আজকে আমাদেরকে চার্জশিটের কপি না দেওয়া হয়, আমরা এই আদালতের বারান্দায় ঘুমাবো, প্রয়োজনে আমরা বাসা থেকে কম্বল বালিশ নিয়ে আসবো। ইনকিলাব মঞ্চ এবং সাধারণ জনগণকে আমরা বলবো আপনারাও আদালতে চলে আসেন, রাতে এখানে অবস্থান করব, আগামীকালকে আমরা এখান থেকে চার্জশিট নিয়ে যাব। পরবর্তীতে আমাদেরকে জানানো হলো যে হ্যাঁ, চার্জশিটের কপি আমরা পেয়েছি, আপনাদেরকে দিব। রাত দশটার সময় আমরা চার্জশিটের কপি পেয়েছি। আমি চার্জশিটের কপি হাতে পেয়ে সারা রাত চারশো থেকে পাঁচশো পেজ চার্জশিটের কপি সারা রাত আমি ফটোকপি করিয়েছি, রাতে ঘুমাই নাই। সকাল নয়টায় যখন বের হব, হঠাৎ করে আমার গানম্যান ফোন দিয়ে বলল যে স্যার ড্রাইভার আসে নাই, ড্রাইভার ছাড়া আমি আসতে পারবো না, গাড়ি ছাড়া। আইনজীবীরা আমার জন্য অপেক্ষা করতেছিলেন। আমাদের আইনজীবী হচ্ছেন আইসিটি ইন্টারন্যাশনাল অপরাধ ট্রাইব্যুনালের prosecutor barrister Mainul Tarafdar sir Tajul Islam. আমি প্রশাসনকে জানালাম যে আমার বাসা থেকে আমাকে আইসিটি হচ্ছে হাইকোর্ট মাজার গেটের সাথে ওইখানে পৌঁছে দেন, আমার যেতেই হবে। আমি একাধিক মানুষকে ইনফর্ম করার পরও তারা কোনো রেসপন্স করে নাই। পরবর্তীতে আমি আইজিকে ফোন দিয়েছি। আইজি আমাকে বললেন, এভাবে হুটহাট বললে আমি নিরাপত্তা দিতে পারবো না, আপনি একটা কাজ করেন, আজকে বাসায় থাকেন, আজকে বের হয়েন না, নিরাপত্তা ঝুঁকি থাকলে বের হয়েন না, আমরা মনে করতেছি। আমি আইজিকে একটা মেসেজ দিলাম, উপদেষ্টাদেরকেও দিয়েছি, এবং আমি আটই জানুয়ারি একটা পোস্টও দিয়েছি যে ওসমান হাদির হত্যা মামলার বিষয়ে আমি বের হলাম, আমাকেও হত্যা করলে আপনার বিচার কইরেন। কোনো ধরনের প্রোটোকল ছাড়াই ওসমান হাদির চার্জশিটের কপি নিয়ে আমার বাসা থেকে আমি হাইকোর্টে গিয়েছি। এই হচ্ছে আমার নিরাপত্তার ইস্যু। যদি আমাকে হত্যা করা হতো, আইজি বলতো আপনাকে বাসা থেকে বের হতে না করেছি, আপনি কেন বের হয়েছেন? আমি আমার ভাইয়ের হত্যার বিচারের জন্য আমাকে বের হতেই হয়েছে এবং আমি বের হবই। আমি সরকারকে জানালাম, যদি আমাকে নিরাপত্তা দিতে না পারেন তাহলে আমার নিরাপদ বাসস্থানের ব্যবস্থা করেন, নিরাপত্তা আপনাকে দিতেই হবে, আর যদি দেশে না পারেন দেশের বাইরে নিরাপত্তার ব্যবস্থা করেন। হঠাৎ করে বিকাল চারটার সময় আমি দেখলাম ফেসবুক ভরে গেছে যে আমাকে লন্ডনের বার্মিংহাম মিশনে অ্যাটাচ করা হয়েছে। ওসমান হাদিকে গুলি করার পরে খুনি ছয় ঘন্টার ভিতরে Bangladesh এর বর্ডার পার হয়ে ইন্ডিয়া চলে গেছে। এই খবর আমরা জেনেছি ফেসবুকের মাধ্যমে। পনেরোই জানুয়ারি বৃহস্পতিবার মহামান্য রাষ্ট্রপতি আমার প্রজ্ঞাপনে সিগনেচার করেছেন। এটা আমরা কেউ জানতে পারলাম না, কিন্তু আমরা ফেসবুকে দেখলাম যে ওসমান হাদির ভাই ওমর হাদিকে লন্ডন বার্মিংহাম কমিশন অ্যাটাচ করা হয়েছে। আমার প্রশ্ন হলো, সরকার আমাকে আনুষ্ঠানিকভাবে জানান নাই। ফরেন মিনিস্ট্রি থেকে আমাকে ফোন দেওয়া হয়েছিল যে ভাই রবিবার অথবা সোমবার একটু আইসেন, আপনাকে চায়ের দাওয়াত। আমি বলেছি যে আমি মালয়েশিয়া যাব, এসে দেখা করব। কালকে বিকাল থেকে পুরো ফেসবুক, সোশ্যাল মিডিয়া এক ধরনের তোলপাড় চলতেছে। ঠিক ওসমান হাদিকে হত্যার আগে Bangladesh বিরোধী অ্যাক্টিভিস্টরা যেরকম ওসমান হাদিকে হত্যাযোগ্য করার জন্য ওর বিরুদ্ধে ক্যাম্পিং শুরু করেছে, আমি ঠিক তাই দেখতে পাচ্ছি। আমাকে হত্যাযোগ্য করে তোলার জন্য এইটাকে ইস্যু করে আমার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় ক্যাম্পিং করা হচ্ছে। এর মানে হচ্ছে আমি যদি কালকে ঢাকায় ফিরি, আমাকে হত্যা করা হয়, তাহলে বলা হবে ভাই লাশ বিক্রি করে সে চাকরি করতে চেয়েছিল, এর জন্য তাকে হত্যা করা হয়েছে। আমার হত্যার ইস্যুটাকে ধামাচাপা দেওয়া হবে এই একটা কারণে। আমি সরকারের কাছে জানতে চাই, প্রজ্ঞাপন জারি করা হয়েছে, আনুষ্ঠানিকভাবে আমাদেরকে জানানো হবে, কিভাবে আনুষ্ঠানিকভাবে বিজ্ঞপ্তির আগে মন্ত্রণালয় থেকে দেশের বাহিরে অ্যাক্টিভিস্টদের হাতে যায়? এইটা যদি হয় একটা প্রজ্ঞাপনের অবস্থা, তাহলে আমাদের দেশে যে নিরাপত্তা চুক্তি হয়, জনগণের নিরাপত্তা কোথায়? মন্ত্রণালয়ের ফাইল মন্ত্রণালয়ের বাহিরে কিভাবে আসে, আমি এটা সরকারের কাছে জানতে চাই। নাম্বার দুই, আমি খুব স্পষ্ট করে বলতে চাই, সরকার যদি আমার নিরাপত্তার কথা চিন্তা করে আমাকে লন্ডনে পাঠানোর ব্যবস্থা করে, এই সৎ উদ্দেশ্য থেকেই যদি প্রজ্ঞাপন জারি করা হয়, আমি সরকারকে ধন্যবাদ জানাই। আর যদি সরকার ওসমান হাদি হত্যার বিচারকে অন্যদিকে নিয়ে যেতে চায়, হত্যার বিনিময়ে ভাইকে চাকরি দিয়ে জনগণকে বুঝ দিতে চায়, ইন্টেনশনালি যদি জন Bangladesh এর জনগণের সাথে প্রতারণার আশ্রয় সরকার নিয়ে থাকে, আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমি ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি আমার এই সরকারি চাকরি। আর যদি সরকার আমার নিরাপত্তার কথা চিন্তা করে, তারা যদি মনে করে Bangladesh এ আমার নিরাপত্তা দেওয়া সম্ভব হচ্ছে না, আমাকে তারা নিরাপত্তার জন্য দেশের বাহিরে নিয়ে যেতে চাচ্ছে, আমি আবারও সরকারকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি আপনাদের মাধ্যমে সরকারকে জানাতে চাই, শুধু আমাকে নিরাপত্তা দিলেই হবে না, আপনারা ইনসাফের রাষ্ট্র কায়েম করেন, আঠারো কোটি জন জনগণের নিরাপত্তা কায়েম করেন। নিরাপদ Bangladesh তৈরি করলে আমরা সবাই Bangladesh এ থাকতে পারবো, অনিরাপদ Bangladesh এ আমরা কেউই সেফ না। আমি ডক্টর ইউনূস স্যারকে আপনাদের মাধ্যমে সর্বশেষ একটা আহ্বান জানাতে চাই, যদি ওসমান হাদির পরিবার, ইনকিলাব মঞ্চের ভাইদের আপনি নিরাপত্তা দিতে পারেন, নিরাপত্তা দেন, আর যদি নিরাপত্তা দিতে না পারেন, এটা আমি আমার ব্যক্তিগত আহ্বান জানাচ্ছি। ওসমান হাদির সন্তান, আমাদের তিন ভাইয়ের একটাই ছেলে, ওসমান হাদির সন্তান এবং আমাকে নিরাপদ বসবাস করতে পারি পৃথিবীর যে প্রান্তে হোক, খুব দ্রুত সময়ের ভিতরে আপনি আমাদেরকে শিফট করে দেন। Bangladesh এর জনগণকে বলতে চাই, যারা আমাদেরকে ভালোবেসে কষ্ট পেয়েছেন এই সংবাদ দেখে, তাদের কাছে দুঃখ প্রকাশ করতে চাই। আর যারা ওসমান হাদিকে গুলি করার পরে বুনো উল্লাস করেছেন, তাদেরকে ধিক্কার জানাই। নিরহংকার দেশপ্রেমিক একটি ছেলেকে হত্যার পরে যারা বুনো উল্লাস করতে পেরেছেন, তারা এখন দেশপ্রেমের কথা বলে আমাকে নিয়ে যারা সমালোচনা করছেন, আল্লাহ আপনাদের সন্তান, আপনাদের ভাই ওসমান হাদির সাথে যে ঘাতকরা নির্মম আচরণ করেছেন, আপনাদের সন্তান এবং ভাইদের সাথেও যাতে ঘাতকরা এই নির্মম আচরণ করে। প্রিয় ভাইরা আমার, আমি সাংবাদিকদের উদ্দেশ্যে আপনাদের মাধ্যমে একটা কথা বলতে চাই। অনেকে আমাকে ফোন দেন, আমি ফোন রিসিভ করি না। আসলে আমি জীবনের মধ্যে নাই। সকাল আটটায় আমি মালয়েশিয়া ল্যান্ড করে নাস্তা করেছি, দুপুরে খাইনি। জোবায়ের ভাই আসার সময় গাড়ি থামিয়ে আমার জন্য কফি হাউস থেকে একটা কফি নিয়ে আসছে। আমি এক চুবুক খাওয়ার পরে আমি আর কফি খাইতে পারি নাই। আমার মনে পড়তেছিল ওসমান হাদিকে আমি কোনোদিন গুলির এজেন্সি একটা কফি খাওয়াইতে পারি নাই। আমি মাঝে মাঝে নর্থ ইন্ডে বসলেও আমার কাছে যাইতো কাজে, যখনই বলতাম যে কফি খেয়ে যা, বলতো যে ভাই এই পাঁচশো সাতশো টাকা দিয়ে কফি আপনিই খান, আপনি ব্যবসা করেন, এর চেয়ে বরং আমি বাইরে যেয়ে পাঁচ দশ টাকা দিয়ে চা খাই। সে রং চা পছন্দ করত, র কফি পছন্দ করত। ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পর আমি একদিনের জন্য আর নর্থ ইন্ড গ্লোরিয়া জিন্সে বসি নাই। দামি কোনো খাবার আমি খেতে পারি না। ওসমান হাদির লাশ আমার চোখের সামনে ভেসে ওঠে। আমার মা রাতে ঘুমাতে পারে না, ঘুমের মধ্যে ওসমান ওসমান করে কান্না করে উঠে।
এই পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। যারা আমাদের এই পরিবারের বাস্তবতা না বুঝে নিরাপত্তা চাওয়াকে বা রক্তের বিনিময়ে চাকরি চাওয়া মনে করতেছেন, তাদেরকে ধিক্কার জানাই। ওসমান বলতেন, আমরা শত্রুর সাথেও ইনসাফ করতে চাই। আপনাদের পরিবারে এরকম কঠিন সময় আর কোনোদিন না আসুক। আপনাদের সর্বশেষ আপনাদের কাছে একটাই অনুরোধ রাখব, ওসমান হাদিকে আপনারা বাঁচিয়ে রাখবেন। ওসমান হাদির সাংস্কৃতিক আন্দোলনের মাধ্যমে, ওসমান হাদির আধিপত্যবাদ আন্দোলনের মাধ্যমে ওসমান হাদিকে আপনারা সফল করবেন Bangladesh এর ইনসাফ কায়েমের মাধ্যমে। সর্বশেষ ইনকিলাব মঞ্চ মালয়েশিয়াকে ধন্যবাদ এরকম সুন্দর আয়োজন করার জন্য। আপনারা আমাকে যতবার ডাকবেন, পৃথিবীর পথে প্রান্তে হাদি হত্যার বিচারের দাবিতে আপনারা আমাকে যেখানে ডাকবেন আমি উপস্থিত হব ইনশাআল্লাহ। অস্বাভাবিক থাকার কারণে যদি আমার কোনো কথা, কোনো কাজে আপনারা অসন্তুষ্ট হন, আমাকে ক্ষমা করবেন। সর্বোপরি ওসমান হাদিও বলতেন, আমরা তো মানুষ, আমরা কাজ করতে গিয়ে ভুল করি, কথা বলতে গিয়ে ভুল করি। এরকম যদি ভুল আপনাদের চোখে পড়ে আমাদের শুধরে দিবেন। আপনাদের ভাই সন্তান হিসাবে অনুরোধ, যদি কোনো ভুল করি ক্ষমা করে দিবেন, শুধরে দিবেন ইনশাআল্লাহ। কথা দিচ্ছি, ভুল শুধরে আবার আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ দিয়ে সকলকে শেষ করছি। Bangladesh জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ক্ষণ জন্মা মহান বিপ্লবী ওসমান হাদি জিন্দাবাদ।